বঙ্গোপসাগরে ৫ দিনের বার্ষিক মহড়ায় শত্রুপক্ষের লক্ষ্যবস্তু ধ্বংস করে সামরিক সক্ষমতার শক্ত বার্তা দিল বাংলাদেশ নৌবাহিনী। যুদ্ধজাহাজ থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপসহ নানা রণকৌশল প্রদর্শনের মধ্যেই নৌবাহিনীর মেরিন একাডেমিতে অনুষ্ঠিত হল চতুর্থ ব্যাচের ক্যাডেটদের পাসিং আউট কুচকাওয়াজ। শত্রুপক্ষের টার্গেট লক্ষ্য করে বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হচ্ছে, এমন দৃশ্য দেখা গেছে মহড়ার চূড়ান্ত দিনে। একের পর এক টার্গেটে সফল আঘাত হানা এবং লক্ষ্যবস্তু ধ্বংসের মধ্য দিয়ে নৌবাহিনী প্রদর্শন করেছে তাদের আক্রমণ প্রতিরক্ষার সক্ষমতা। শুধু আগ্রাসী শক্তি নয়, সমুদ্রসীমা রক্ষায় কৌশলগত নজরদারি এবং অপারেশন পরিচালনায় নৌবহর কতটা প্রস্তুত তাও উঠে এসেছে এই বছরের মহড়ায়। বঙ্গোপসাগরে অনুষ্ঠিত ৫ দিনের এই মহড়ার সমাপনী দিনে বানৌজা খালিদ বিন ওয়ালিদের অবস্থান নিয়ে পুরো মহড়ার মূল অনুশীলনগুলো প্রত্যক্ষণ করেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। তার সঙ্গে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের ৪ উপদেষ্টা। সমাপনী পর্যায়ের অনুশীলনে ছিল রণকৌশলগত নৌবহরের সমন্বিত চলাচল, সমুদ্র এলাকা পর্যবেক্ষণ, শত্রুপক্ষের সম্ভাব্য আক্রমণ প্রতিহতকরণ এবং সমুদ্র লজিস্টিক অপারেশন এবং মাইন কাউন্টার মেজার, বিমান বিধ্বংসী প্রতিরক্ষা ব্যবস্থা ও উপকূলীয় নৌঘাঁটি সুরক্ষার মতো গুরুত্বপূর্ণ মহড়া। নৌবাহিনী জানিয়েছে, এ ধরনের মহড়া শুধু যুদ্ধ সক্ষমতা বৃদ্ধি করে না, বরং বাস্তব যুদ্ধ পরিস্থিতির মতো পরিবেশ তৈরি করে কর্মকর্তাদের প্রস্তুত রাখতেও বড় ভূমিকা রাখে। আধুনিক অস্ত্র প্রযুক্তির ব্যবহার, ইন্টারঅপারেবিলিটি এবং সামরিক পরিকল্পনার বাস্তবায়ন যাচাইয়ের ক্ষেত্র হিসেবেও এ বার্ষিক মহড়াকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন কর্মকর্তারা। অপরদিকে একই দিনে বরিশালে অবস্থিত নৌবাহিনীর মেরিন একাডেমিতে অনুষ্ঠিত হয় চতুর্থ ব্যাচের ক্যাডেটদের আনুষ্ঠানিক পাসিং আউট কুচকাওয়াজ। মাঠজুড়ে সামরিক পোশাকে দাঁড়ানো তরুণ ক্যাডেটদের শৃঙ্খলাবদ্ধ উপস্থাপনা দেখে আবেগে আপ্লুত হয়ে পড়েন অনেক অভিভাবক। দীর্ঘ সময়ের কঠোর পরিশ্রম, প্রশিক্ষণ এবং শৃঙ্খলার মধ্য দিয়ে সন্তানদের এই পর্যায়ে পৌঁছে দেখে অনেকেই গর্ব প্রকাশ করেন। একজন ক্যাডেট বলেন, আমাকে সমাজ যেভাবে দেখছে, সম্মান দিচ্ছে, আমি মনে করি এটা কোনো কিছুর সঙ্গে তুলনা করা যাবে না। আরেকজন জানান, আমার লাইফ পুরোপুরি ডিসিপ্লিনের মধ্যে। এই পেশা বেছে নেওয়ার মানে হল ভবিষ্যতেও আমাকে একটি শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করতে হবে। অভিভাবকদের মধ্যেও ছিল উৎসবের আমেজ। একজন অভিভাবক বলেন, সে একদিন বড় হবে, বড় পর্যায়ে চলে যাবে, এই বিশ্বাসই আমাকে আশাবাদী করে। আবার আরেকজন বলেন, বাইরে বড় কোম্পানিতে চেষ্টা করতে পারে, তবে আমার আশা সে বাংলাদেশ শিপিং কর্পোরেশনের অধীন কাজ করবে।
অন্য একজন জানান, আল্লাহ আমার আশা পূরণ করেছেন, আমি সত্যিই খুব খুশি। নৌ কর্মকর্তারা জানান, মেরিন ক্যাডেটরা শুধু দক্ষ নাবিক নন, তারা ভবিষ্যতে দেশের অর্থনীতির চালিকা শক্তি হয়ে উঠবেন। তাদের ভাষায়, বাংলাদেশের অর্থনীতি এবং ভবিষ্যৎ বাণিজ্যের জন্য মেরিটাইম সেক্টর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সেক্টরকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে বৈদেশিক মুদ্রা অর্জনের বড় উৎস হতে পারে। প্রতিষ্ঠান সূত্রে জানা যায়, চতুর্থ ব্যাচের মোট ৬১ জন ক্যাডেট প্রিসি কোর্স সম্পন্ন করেছেন। তাদের মধ্যে ৩০ জন নটিক্যাল বিভাগে এবং ৩১ জন ইঞ্জিনিয়ারিং বিভাগে প্রশিক্ষণ গ্রহণ করেছেন। সমুদ্রপথে আন্তর্জাতিক বাণিজ্য, নৌপরিবহন, শিপিং ইন্ডাস্ট্রি এবং নৌপ্রযুক্তি ব্যবস্থাপনায় তাদের অবদান আগামী দিনে দেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা প্রকাশ করা হয়। একদিকে যুদ্ধ প্রস্তুতি আর অন্যদিকে মানব সম্পদ উন্নয়ন, একই দিনে দুটি বড় আয়োজনই প্রমাণ করেছে যে নৌবাহিনী শুধু প্রতিরক্ষাই নয়, দেশের অর্থনীতি, সমুদ্রসীমা সুরক্ষা এবং আন্তর্জাতিক শিপিং সেক্টরেও দক্ষ জনশক্তি তৈরিতেও সমানভাবে কাজ করছে।